তোমার চারপাশের সবকিছু স্বাভাবিক মনে হচ্ছে, কিন্তু যে চোখগুলো তোমাকে দেখছে তাদের উপর একটা লুকানো খেলা চলছে। অদৃশ্য জগতে অনেক দিন ধরে একটা হইচই চলছে, এমন একটা হইচই যা মানুষের কান শুনতে পাচ্ছে না, কিন্তু তোমার জীবনে প্রভাব ফেলবে। ছায়ার মাঝে লোভ আর অন্ধকারের সুতোর বাঁধা দুটি আত্মা ধীরে ধীরে তোমার বিরুদ্ধে একটা ফাঁদ বুনছে। বাইরে থেকে দেখতে নিষ্পাপ আর মিষ্টি একজন নারী, কিন্তু তার হৃদয়ের ভেতরে বিষাক্ত অভিপ্রায় ভরা। হয়তো তুমি কখনো ভাবতেও পারোনি যে সে তোমার বিরুদ্ধে এমন পদক্ষেপ নিতে পারে, কিন্তু সে চুপচাপ কাউকে না বলে একের পর এক টাকা দিতে শুরু করে, যেন সেই নীরবতা চালাকি আর বিশ্বাসঘাতকতা কিনে নিচ্ছে। আর এখন সে শেষ টাকাটাও হস্তান্তর করেছে। পৃথিবীতে এটা কেবল একটা সাধারণ লেনদেন বলে মনে হচ্ছে। টাকা বদল, সামান্য হাসি, একটা সাধারণ অঙ্গভঙ্গি, কিন্তু সেই অদৃশ্য জগতে এই দৃশ্য যুদ্ধের ঢোলের মতো প্রতিধ্বনিত হল। ফেরেশতারা মুখ ঘুরিয়ে নিল, দানবরা সন্তুষ্টির হাসি হাসল এবং ঈশ্বর তৎক্ষণাৎ মনোযোগ দিলেন, কারণ তিনি জানতেন যে এটা শুধু টাকার লেনদেন নয়, এটা তোমার ভবিষ্যতের উপর আক্রমণ। যে ব্যক্তিকে সে টাকা দিয়েছে সে কোন সাধারণ মানুষ নয়। সে এমন জায়গায় পৌঁছাতে পারে যেখানে তোমার নামও শোনা যায় না। সে এমন ঘরে কথা বলতে পারে যেখানে তোমাকে আমন্ত্রণও জানানো হয় না। সে তোমার বিরুদ্ধে এমন গল্প ছড়িয়ে দিতে পারে যা সত্য থেকে অনেক দূরে, কিন্তু যারা শোনে তাদের হৃদয়ে সন্দেহের বীজ বপন করে। আর এসব শুধু টাকার জন্য নয়, বরং তার হৃদয়ের পুরনো ঈর্ষা ও বিরক্তি জ্বালিয়ে তোলার জন্য। এই মহিলা সেই আগুনে আরও ইন্ধন জুগিয়েছে। এটা শুধু তোমাকে অপমান করার চুক্তি ছিল না, এটা ছিল তোমার পরিচয় মুছে ফেলার, তোমার দরজা বন্ধ করার, ঈশ্বর যে পথে তোমাকে পরিচালিত করছিলেন সেই পথ থেকে তোমাকে বিচ্যুত করার চুক্তি। এখন তারা মিথ্যা গল্প বানাচ্ছে, নথি তৈরি করছে এবং তোমার সুনাম নষ্ট করতে পারে এমন প্রতিটি অস্ত্র তৈরি করছে। তাদের উদ্দেশ্য ছোট নয়। তারা চায় তুমি এমন এক লড়াইয়ে জড়িয়ে পড়ো যা তোমার ছিল না, যাতে তোমার সময়, শক্তি এবং সাহস নষ্ট হয়। তুমি কল্পনাও করতে পারো না যে এই মহিলাকে, কারণ সে তার মুখে নির্দোষতার মুখোশ পরে আছে। সে তোমার সামনে হাসছে, সে তোমার সুস্থতা সম্পর্কে জিজ্ঞাসা করেছে, সে উদ্বেগ প্রকাশ করেছে, সে তোমার পাশে দাঁড়িয়ে থাকার ভান করেছে। কিন্তু যখন রাত নেমে আসে, তখন সে সেই ব্যক্তির সাথে দেখা করে যার সাথে সে তোমাকে হতাশ করার পরিকল্পনা করে। ঈশ্বর তার প্রতিটি পদক্ষেপ দেখেছেন। তার গভীর রাতের ফিসফিসানি, তোমার দুর্বলতা নিয়ে তার উপহাস, তোমার জন্য সে যে ফাঁদ পাতে। যদি তুমি মনে করো স্বর্গ এই বিষয়ে জানে না, তাহলে তুমি ভুল। তুমি এখন এই বার্তাটি শুনছ কারণ ঈশ্বর সিদ্ধান্ত নিয়েছেন যে এখনই তোমাকে সতর্ক করার সময়।
আমি তাকে অনুরোধ করেছিলাম যেন আমি তোমার সামনে এই সব বলার অনুমতি দেই, কারণ যদি তুমি এখনও চুপ থাকো তাহলে এই কাজ তোমার জীবনের প্রতিটি অংশকে প্রভাবিত করবে। মনে রেখো, এই প্রতিদান হঠাৎ আসেনি। এটি ঠিক সেই সময় এসেছিল যখন তোমার জীবনে কিছু ভালো ঘটতে শুরু করেছিল। হয়তো তুমি সেই পরিবর্তনকে ছোট মনে করেছ, কিন্তু স্বর্গ তা উদযাপন করেছিল। তোমার সামনে একটি নতুন সুযোগ খুলতে শুরু করেছে, এমন একটি দরজা যা ঈশ্বর নিজেই খুলছিলেন। আর এটা দেখে এই মহিলার হৃদয় ঈর্ষায় ভরে গেল। সে নিজেকে বলল, যদি আমি এখন কিছু না করি তাহলে এটি আমার প্রত্যাশার চেয়েও বেশি হবে। তুমি এগিয়ে যাবে। আর এই ভয়ের কারণেই সে সেই ব্যক্তির সাথে যোগাযোগ করেছিল যার সাথে সে তোমাকে নিচে নামানোর জন্য চুক্তি করেছিল। কিন্তু ঈশ্বর বলেছেন যে তিনি মনে করেন তিনি এটি আপনার কাছ থেকে সম্পূর্ণরূপে গোপন করেছেন, কিন্তু এখন এটি প্রকাশ করার সময় এসেছে। এই প্রকাশ কেবল আপনাকে রক্ষা করার জন্য নয়, আপনাকে আরও উঁচুতে তোলার জন্য। কিন্তু এর জন্য আপনাকে নিষ্ক্রিয় থাকা উচিত নয়। আপনাকে আগের চেয়ে আরও বেশি প্রার্থনা করতে হবে। আপনার জীবনে ঘোষণা করতে হবে যে আপনার বিরুদ্ধে তৈরি কোনো অস্ত্রই সফল হবে না। আপনাকে আপনার হৃদয়ে সিদ্ধান্ত নিতে হবে যে যতই ষড়যন্ত্র করা হোক না কেন, আপনার বিশ্বাস নড়বে না। এটি আপনার ভয় পাওয়ার সময় নয়, বরং আপনার শক্তিকে স্বীকৃতি দেওয়ার সময়। যারা আপনার বিরুদ্ধে কথা বলছে তারা জানে না যে ঈশ্বর ইতিমধ্যেই তাদের পদক্ষেপ দেখেছেন এবং তাদের পরিকল্পনার শেষ নির্ধারণ করেছেন। ভাববেন না যে এটি কেবল একটি সাধারণ সতর্কতা। এটি আমার কথার মতোই গুরুতর। আপনি যদি এটিকে হালকাভাবে নেন তবে আপনি অনুশোচনা করবেন। কিন্তু আপনি যদি আজ একটি পদক্ষেপ নেন, আপনার চিন্তাভাবনা, আপনার প্রার্থনা এবং আপনার বিশ্বাসকে শক্তিশালী করেন, তবে একই ষড়যন্ত্র আপনাকে নিচে নামার পরিবর্তে আরও উপরে তুলবে। আপনাকে আপনার ভিতরের আগুন জাগিয়ে তুলতে হবে। ঈশ্বর তোমার জন্য যে আলো জ্বালিয়েছেন তা তোমাকে চিনতে হবে। আর মনে রেখো, তুমি একা নও। যখন তুমি হৃদয় থেকে কণ্ঠস্বর দিয়ে ঈশ্বরকে ডাকবে, তখন তাঁর ঢাল তোমার চারপাশে দাঁড়াবে। যতক্ষণ তোমার বিশ্বাস দৃঢ় থাকবে, ততক্ষণ পর্যন্ত কোনো শক্তি তোমাকে পতন করতে পারবে না। মহাদেবজি বলেন যে তিনি যাকে টাকা দিয়েছেন তিনি ইতিমধ্যেই অস্থির, ইতিমধ্যেই আক্রমণ করার জন্য সঠিক সুযোগ খুঁজছেন। তারা আপনাকে অবাক করে ধরতে চান। তারা একটি সূক্ষ্ম মুহূর্তের জন্য অপেক্ষা করছেন। কিন্তু স্বর্গ বলে যে এমন কোনো মুহূর্ত আসবে না যখন আলো তোমাকে ঘিরে ফেলবে, তোমার পদক্ষেপ নিয়ন্ত্রণ করবে এবং তোমার শত্রুরা অন্ধকারে হোঁচট খাবে। তারা যে ফাঁদ পাতেছে তা তাদের জন্য একটি গর্তে পরিণত হবে যেখানে তারা পড়বে।
তিনি যে টাকা দিয়েছিলেন তা তাদের হাতে ছাই হয়ে যাবে। তারা যে পরিকল্পনাটিকে ত্রুটিহীন বলে মনে করেছিল তা সাক্ষীদের সামনে ভেঙে পড়বে এবং যখন তা ঘটবে তখন তুমি জানতে পারবে যে এটি দুর্ঘটনাক্রমে ঘটেনি। এটা ঘটেছে কারণ তুমি এই সতর্কবার্তা অনুসরণ করেছিলে। মহাদেবজি বলেন যে এখনও ফেরেশতারা তাদের জায়গায় আছেন। তারা কথোপকথন পরিবর্তন করছে, পথ পরিবর্তন করছে এবং বিলম্ব ঘটাচ্ছে যা তোমার শত্রুদের হতাশ করবে। তারা আপনাকে সঠিক সময়ে সঠিক জায়গায় রাখছে যাতে তাদের কোনো প্রচেষ্টা সফল না হয়। কিন্তু আত্মায় চুপ করে থাকবেন না। আপনার ভাগ্যের উপর জীবনকে চাপ দিন। আপনার নামের উপর, সুরক্ষার উপর ঈশ্বরের বাক্যকে চাপ দিন। আপনার সুনামের উপর ঈশ্বরের বাক্যকে চাপ দিন। কারণ চূড়ান্ত প্রতিশোধ নেওয়া হয়েছে এবং আক্রমণ শুরু হয়েছে। কিন্তু স্বর্গের পাল্টা আক্রমণ আরও শক্তিশালী। শীঘ্রই এমন একটি মুহূর্ত আসবে যখন আপনি কিছু শুনতে পাবেন। একটি বাক্যাংশ, একটি নাম, একটি বর্ণনা বাদ দিয়ে আপনার আত্মা তা নিশ্চিত করবে। ঈশ্বর আপনাকে এই বিষয়ে সতর্ক করেছিলেন। আপনি স্বীকৃতির ঢেউ অনুভব করবেন। আপনি এই কথাগুলি মনে রাখবেন এবং সেই মুহূর্তে আপনি ঈশ্বরের হাত এমন কিছু প্রকাশ করতে দেখবেন যা চিরকাল লুকানো থাকার কথা ছিল। এই মহিলা তার মুখোশের আড়ালে বেশিক্ষণ লুকিয়ে থাকতে পারবেন না। যে পুরুষকে তিনি টাকা দিয়েছিলেন সে তার ভূমিকা লুকাতে পারবে না। সত্য বেরিয়ে আসবে এবং যখন তা আসবে তখন তা শিকল ভাঙার, পুরানো কাগজপত্র ছিঁড়ে যাওয়ার, স্বাধীনতার তোমার ন্যায্যতা ঘোষণা করার শব্দের সাথে আসবে। মহাদেবজি বলেছেন, এটি আপনাকে ধ্বংস করবে না, বরং আপনাকে শক্তিশালী করবে। আপনার নাম কলঙ্কিত হবে না, এটি সম্মানিত হবে। আপনার দরজা বন্ধ হবে না, সেগুলি প্রশস্ত হবে। আপনার আশীর্বাদ চুরি হবে না, সেগুলি বহুগুণ বৃদ্ধি পাবে। তোমার বিরুদ্ধে এই পদক্ষেপটি ছিল একজন মানুষের হতাশার শেষ পদক্ষেপ, যে জানত যে সে তোমার ভাগ্যকে থামাতে পারবে না। আর এখন যখন এই পদক্ষেপ নেওয়া হয়েছে, স্বর্গ তোমার পক্ষে তার সর্বশক্তি দিয়ে কাজ করার অনুমতি পেয়েছে। তুমি কি এই মুহূর্তের গুরুত্ব অনুভব করছ? তুমি কি আমার কথার তাগিদ অনুভব করো? এটা শুধু একটি গল্প নয়, এটা এখন তোমার জীবনে ঘটছে। আর ঈশ্বর তোমাকে জীবন্ত প্রমাণ হিসেবে বেছে নিয়েছেন যে কোন মানবিক পরিকল্পনা, কোন গোপন অর্থ প্রদান, কোন কুৎসিত ষড়যন্ত্র সর্বশক্তিমানের ইচ্ছাকে কিভাবে নস্যাৎ করতে পারে না। তুমি নিরাপদ, তুমি নিরাপদ, তুমি স্বর্গের সেনাবাহিনী দ্বারা বেষ্টিত। আর আমি প্রভু তোমার সাথে থাকব যতক্ষণ না এই যুদ্ধ শেষ হয় এবং তোমার বীজের সাথে এটি শেষ হয়।
মহাদেবজি বলছেন, তুমি এখনও বুঝতে পারোনি যে এই মহিলাটি শারীরিকভাবে তোমার কতটা কাছের। সে তোমার বৃত্তের মতো বৃত্তে ঘুরে বেড়ায়। সে তোমার সম্পর্কে তথ্য শুনতে পায় না, কারণ সে তোমার বিশ্বাস অর্জন করেছে, বরং সে নিজেকে এমনভাবে স্থাপন করেছে যেন সে তোমার চারপাশে আছে। সত্য হল যে সে অন্য কারো চেয়ে তোমাকে বেশি সাবধানে দেখছে। তার সাথে তোমার প্রতিটি কথোপকথন, তার উপস্থিতিতে তোমার প্রতিটি ছোট বড় জয় তার মনে জমা হয়েছে এবং তার পরিকল্পনার জ্বালানি হয়ে উঠেছে। এই কারণেই চূড়ান্ত প্রতিদান তার কাছে এত গুরুত্বপূর্ণ ছিল। সে তোমাকে একজন প্রতিদ্বন্দ্বী হিসেবে দেখে এবং তার মনে প্রতিদ্বন্দ্বীদের সরিয়ে দিতে হবে। তাদের আপোষ করা উচিত নয়। সে তার চেহারা সম্পর্কে খুব সতর্ক। সে তোমার কাছে অভিযোগ বা প্রকাশ্য শত্রুতা নিয়ে আসে না। পরিবর্তে সে নিজেকে সহানুভূতি, দয়া এবং সাহায্যের প্রস্তাবে জড়িয়ে রাখে। সে চায় তুমি বিশ্বাস করো যে সে তোমার সাথে আছে, তোমার বিরুদ্ধে নয়। কিন্তু আমি তার মুখ দেখেছি যখন তুমি তার দিকে তাকাচ্ছ না। তুমি যখন তার পিঠে পিঠ দিয়ে দাঁড়াও, তখন সে তোমার সম্পর্কে যেসব কথা বলে, আমি তা শুনেছি। সে শুধু তোমাকে ধীর হতে দেখতে চায় না, সে তোমাকে সম্পূর্ণরূপে থামাতে চায়। তার সন্তুষ্টি নির্ভর করে নির্দিষ্ট কিছু জায়গায় তোমার অনুপস্থিতি এবং নির্দিষ্ট কিছু কথাবার্তায় তোমার নীরবতার উপর। সেজন্যই সে এমন লোকদের বেছে নিয়েছিল যাদের সে এত সাবধানে টাকা দিয়েছিল। তারা তার কাছে অপরিচিত নয়। তারা তোমার ভাবার চেয়ে অনেক বেশি সময় ধরে তার সাথে আছে। সে যাদের টাকা দিয়েছিল তারা বিপজ্জনক, কারণ তাদের প্রভাব এমন জায়গায় আছে যেখানে তুমি এখনও পৌঁছাতে পারো না। তারা সন্দেহ তৈরিতে বিশেষজ্ঞ। তাদের পরিচিতি আছে যারা তাদের বিনা প্রশ্নে বিশ্বাস করে। যখন তারা কথা বলে, অন্যরা তাদের দিকে ঝুঁকে পড়ে। এই কারণেই সে যে বিষ তৈরি করেছে তার বাহক হওয়ার জন্য তারাই ছিল নিখুঁত পছন্দ। কিন্তু ঈশ্বর না করুক, বিষ কাজ করবে না। তোমার উপর একটি অদৃশ্য ঢাল আছে, এমন একটি আবরণ যা ভেদ করা যাবে না। তবুও সেই ঢাল মেনে নিতে হবে। সেই জন্যই আমি তোমাকে তোমার জীবনের উপর স্বর্গের সুরক্ষায় একমত হতে আদেশ দিচ্ছি। আমি যখন কথা বলছি, তার আত্মবিশ্বাস বাড়ছে। সে বিশ্বাস করে যে চূড়ান্ত অর্থ তার বিজয় নিশ্চিত করেছে। সে চিন্তামুক্ত হয়ে উঠছে, এই ভেবে যে এখন সে অন্য কিছুতে মনোযোগ দিতে পারবে যতক্ষণ না তার পরিকল্পনা বাস্তবায়িত হয়। এই অতি আত্মবিশ্বাসী তাকে ধ্বংস করে দেবে। সে এখনও বুঝতে পারে না যে ঈশ্বর তার প্রকাশের জন্য মঞ্চ তৈরি করেছেন। সে অজান্তেই সরাসরি আলোর দিকে চলে যাবে। সে এমন কথা বলবে যা সে গোপন বলে মনে করেছিল, এবং সেগুলি সেই কানে পৌঁছে যাবে যেখানে সে প্রতারণা করতে চেয়েছিল। শীঘ্রই সেই মুহূর্ত আসছে যখন তার মুখোশটি খুলে যাবে, এবং যখন এটি ঘটবে তখন তার আর এটি পরার সময় থাকবে না।
মহাদেবজি বলেছেন যে এই প্রকাশের দিনটি তোমার কাছে হঠাৎ মনে হবে, কিন্তু এটি সাবধানে প্রস্তুত করা হয়েছে। প্রতিটি বিবরণ এমনভাবে সাজানো হচ্ছে যাতে সত্য বেরিয়ে এলে তা অস্বীকার করা যায় না। তথ্যগুলিকে বিকৃতভাবে উপস্থাপন করা হবে না। গল্পের অন্য কোনো সংস্করণ অবশিষ্ট থাকবে না। এটি হবে অবিসংবাদিত অটল সত্য এবং এটি আপনার পক্ষে কাজ করবে। যারা সন্দেহ করতে শুরু করেছিল তারা মিথ্যা বিশ্বাস করার জন্য লজ্জায় চুপ হয়ে যাবে। যারা আপনার পাশে দাঁড়িয়েছিল তারা তাদের আনুগত্যে আনন্দিত এবং শক্তিশালী হবে, এবং আপনি একজন শিকার হিসেবে নয় বরং ঈশ্বরের দ্বারা প্রমাণিত একজন হিসেবে কেন্দ্রে দাঁড়াবেন। মহাদেবজি বলছেন, আমার কথায় কি আগুন লাগছে? এটা স্বর্গের ন্যায় বিচারের আগুন। আমি এখানে তোমাকে মৃদুস্বরে ফিসফিসিয়ে বলতে আসিনি, আমি তোমাকে সম্পূর্ণরূপে জাগ্রত করতে এসেছি। এই দিনগুলিতে তোমার অজ্ঞ থাকা উচিত নয়। এমন মুহূর্ত আসছে যখন তোমার বোধগম্যতার পরীক্ষা হবে। তুমি যা শুনছ, যা দেখছ এবং তোমার আত্মায় কি অনুভব করো তার প্রতি তোমার মনোযোগ দেওয়া উচিত। এমনকি ক্ষুদ্রতম জিনিসও হতে পারে সেই সূত্র যা স্বর্গ আমার কথা নিশ্চিত করার জন্য ব্যবহার করছে। কোনো কিছুকে কাকতালীয় বলে উড়িয়ে দিও না। প্রতিটি মুহূর্ত এই পরিকল্পনার অংশ। এই সময় তুমি যে প্রতিটি শব্দ শোনো তা হয় তোমাকে সত্যের দিকে নিয়ে যায় অথবা তোমাকে তা থেকে বিভ্রান্ত করে। তাই সাবধানে চিন্তা করো। তুমি হয়তো এখন তোমার বুকে ভারী ভাব অনুভব করতে পারো, ভয়ের কারণে নয়, বরং তোমার আত্মা এই শব্দগুলির মধ্যে সত্যকে চিনতে পারছে বলে। সেই ভারী ভাব হল সচেতনতার ভার। ঈশ্বরের দৃষ্টি আকর্ষণ করার এটি একটি উপায় যে তুমি একই সাথে যুদ্ধ এবং বিজয়ের আধ্যাত্মিক মুহূর্তে আছো। তোমার বিরুদ্ধে প্রতিশোধ ইতিমধ্যেই নেওয়া হয়েছে, কিন্তু স্বর্গের পাল্টা আক্রমণ ইতিমধ্যেই শুরু হয়ে গেছে। তুমি শক্তিহীন নও, তুমি অবস্থান করছ, আর কোন লক্ষ্য নেই। তুমি একজন প্রগতিশীল সাক্ষ্য। তোমার প্রকাশ পাওয়ার আগে একটা চিহ্ন থাকবে। এমন কারো কাছ থেকে অপ্রত্যাশিত যোগাযোগের জন্য প্রস্তুত থাকো যার সাথে তুমি কখনো দেখা করনি, অনেক দিন ধরে কথা বলিনি। এই ব্যক্তি এমন একটি তথ্য নিয়ে আসবে যা প্রথমে ছোট মনে হবে, কিন্তু এটি আমি এখন যা বলছি তার সাথে মিলে যাবে। এটি টেপেস্ট্রির একটি সুতো হবে এবং যখন আপনি এটি টানবেন তখন শত্রুর পুরো পরিকল্পনাটি উন্মোচিত হতে শুরু করবে। এটি কোনো কাকতালীয় ঘটনা নয়। স্বর্গ আপনাকে ধাপে ধাপে স্পষ্টতার দিকে নিয়ে যাচ্ছে। এবং ঈশ্বর যে মহিলাকে অর্থ প্রদান করেছিলেন তাকে বলেন, আপনার প্রতারণার দিনগুলি গণনা করা হয়েছে। আপনি মনে করেন আপনি আপনার বিবেককে শান্ত করেছেন, কিন্তু সত্য আপনার দরজায় কড়া নাড়ছে। আপনি মনে করেন আপনি আপনার বিজয় নিশ্চিত করেছেন, কিন্তু আপনি কেবল আপনার পতন নিশ্চিত করেছেন।
আপনি মনে করেন কেউ জানেন না আপনি কি করেছেন, কিন্তু স্বর্গ প্রতিটি মুহূর্ত রেকর্ড করেছে। ফেরেশতারা প্রতিটি কথা রেকর্ড করেছে এবং একই ঈশ্বর যিনি ঈশ্বরের সিংহাসন রক্ষা করেন এখন আপনার বিরুদ্ধে খোলা তরবারি নিয়ে দাঁড়িয়ে আছেন। ঐশ্বরিক ন্যায়বিচারের নির্ভুলতার সাথে আপনার মিথ্যা ছিঁড়ে ফেলতে প্রস্তুত। আপনি যদি দান করতে চান বা আপনার কৃতজ্ঞতা দেখাতে চান, তবে আপনি একশো রুপি পর্যন্ত ধন্যবাদ জানাতে পারেন। আপনি যাকে অর্থ দিয়েছেন তিনি আপনার কর্মকাণ্ড প্রকাশ পেলে আপনাকে রক্ষা করতে পারবেন না। তারা নিজেদের রক্ষা করার জন্য তোমার বিরুদ্ধে যাবে। তুমি নিজের সাথে যে বন্ধন মনে করো তা অগভীর এবং স্বার্থপর। যখন তাদের নিজস্ব খ্যাতি ঝুঁকির মুখে পড়বে, তখন তারা বিনা দ্বিধায় তোমার নাম প্রকাশ করবে। তুমি একা থাকবে। তুমি যে সত্যকে এড়িয়ে যেতে পারো বলে ভেবেছিলে তার মুখোমুখি হতে হবে। আর তুমি যার ক্ষতি করার চেষ্টা করেছ সে তোমার পরিকল্পনার পতনের মুখে দৃঢ়ভাবে দাঁড়াবে। ঈশ্বর তোমাদের বলছেন, আমার সন্তানেরা যারা এটা পড়ছে, বুঝতে পারো যে এটি নিষ্ক্রিয়তার মুহূর্ত নয়, বরং কর্মের মুহূর্ত। পূর্ণ কর্তৃত্বের সাথে প্রার্থনা করো। ঘোষণা করো যে তোমার বিরুদ্ধে কোনো মিথ্যা শিকড় গজাবে না। বলো যে প্রতিটি কালো বীজ ফল ধরার আগেই শুকিয়ে যাবে। আমি তোমার আগে সেই ঘরে যাব যেখানে তোমার নাম উল্লেখ করা হবে। যখনই তুমি হতাশ বোধ করবে, আমি তোমার সাথে থাকব। আমি তোমার পদক্ষেপ রক্ষা করার জন্য তোমাকে অনুসরণ করব। আমি তোমাকে চারদিক থেকে ঘিরে রাখব, কারণ ঈশ্বর আমাকে আদেশ দিয়েছেন যাতে তুমি কেবল জীবিত নয়, বরং এর উপরেও এই পরিস্থিতি থেকে বেরিয়ে আসতে পারো। মহাদেবজি বলেছেন যে ঈশ্বর এই মুহূর্তে তোমাকে ছেড়ে যাবেন না, কারণ বিপদ ইতিমধ্যেই শুরু হয়ে গেছে। মুহূর্ত শুরু হয়ে গেছে এবং যে ফাঁদটি পাকা হয়েছিল তা ইতিমধ্যেই তারা প্রবেশ করেছে যারা নিজেদেরকে অস্পৃশ্য মনে করত। আমি ঈশ্বর তোমাদের বলছি যে তাদের পরিকল্পনার মাটি কাঁপছে এবং শীঘ্রই তারা যা কিছু তৈরি করেছে তা ভেঙে পড়বে। তুমি তাদের প্রত্যাশা মতো তাদের সাথে লড়াই করেছ বলে নয়, বরং স্বর্গ তোমাদের জন্য এই যুদ্ধে লড়তে বেছে নিয়েছে বলে। যে মহিলা শেষ টাকা দিয়েছিলেন তিনি জানেন না যে তার টাকাও তার স্বাক্ষরে ছিল। আপনার আধ্যাত্মিক অভিজ্ঞতা শেয়ার করুন। তিনি মনে করেন তিনি আপনার বিরুদ্ধে ক্ষমতা কিনেছেন, কিন্তু সত্য হল তিনি সেই শৃঙ্খল কিনেছেন যা তাকে তার নিজের প্রতারণার সাথে আবদ্ধ করবে। আপনি কি বুঝতে পারেন স্বর্গ কিভাবে কাজ করে? অন্ধকারে করা কিছুই ঈশ্বরের চোখ এড়ায় না। কোণে ফিসফিসিয়ে বলা কথোপকথনও নয়, গভীর রাতের বার্তাগুলিও নয় যা তারা অদৃশ্য বলে মনে করেছিল।
অর্থ লেনদেন যা অন্য কিছুর ছদ্মবেশে ছিল তাও নয়। স্বর্গ দেখছে, স্বর্গ রেকর্ড করছে, স্বর্গ নির্ধারিত সময়ের জন্য অপেক্ষা করছে এবং এখন সেই নির্ধারিত সময় সেই শক্তির বিরুদ্ধে চাপ দিচ্ছে। আপনি প্রস্তুত হচ্ছেন যাতে পর্দা সরে গেলে আপনি হতবাক না হয়ে বরং ঐশ্বরিক সতর্কবার্তা দ্বারা আপনার কাছে যা প্রকাশিত হয়েছে তা চিনতে পারেন। ঈশ্বর বলেন, আমি সেই হাতগুলি দেখতে পাচ্ছি যারা অর্থ গ্রহণ করেছিল। আমি সেই চোখগুলি দেখতে পাচ্ছি যারা অর্থের দিকে নিচে তাকিয়েছিল এবং তারপর নীরব সম্মতিতে উপরে উঠেছিল। আমি দেখতে পাচ্ছি মুখটা মাথা নাড়িয়ে মাথা নাড়িয়েছে, কারণ তাদের মধ্যকার নীরবতা যে কোনো সম্মতির চেয়েও বেশি কিছু বলেছে। আমি তাদের দুজনের মুখে হাসি দেখতে পাচ্ছি। স্বীকার করছে যে তুমি কিছুই জানো না, স্বীকার করছে যে তুমি সত্য থেকে অনেক দূরে ছিলে এবং কখনোই একে একত্রিত করতে পারবে না। কিন্তু ঈশ্বর ইতিমধ্যেই সেই ঘরে উপস্থিত ছিলেন যেখানে তারা দেখা করেছিলেন। যদিও তারা ফিসফিস করে কথা বলছিলেন এবং তাদের ফেরেশতারা তাদের প্রতিটি পদক্ষেপ রেকর্ড করছিলেন, ঈশ্বরের উপস্থিতি সেই জায়গাটি ভরে রেখেছিল। স্বর্গের নজরদারি থেকে কেউ লুকাতে পারে না। তাই এখনই আপনার সতর্ক থাকা উচিত। আগামী দিনে আপনি এই মহিলার অস্বাভাবিক আচরণ লক্ষ্য করতে পারেন। তিনি আপনার কাছে যাওয়ার চেষ্টা করতে পারেন। তিনি আগ্রহী হওয়ার ভান করতে পারেন। তিনি যত্ন নেওয়ার ভান করতে পারেন যাতে তিনি অনুভব করতে পারেন যে আপনি কোনো কিছুর জন্য যত্নশীল।